আসসালামু আলাইকুম, welcome to my PachMiseli Ranna. আজকে নিয়ে এসেছি খুবই হেলদি ঘরোয়া উপায়ে ChickenSoup recipe. খুব কম সময় আর কম ইনগ্রিডিয়েন্টসে এই স্যুপটি বানিয়ে দেখাবো। স্যুপের জন্য নিয়ে নিয়েছি একটি ডিম, আর কিউব করে রাখা পেঁপে।
একটি লেবু
আমি এখানে কয়েক পিস হাড় ছাড়া চিকেন নিয়েছি, রসুন, মরিচ আর ধনিয়া পাতা। এগুলো দিয়ে মজাদার SoupRecipe করে দেখাবো। আমি একটি পাত্রে স্যুপের জন্য পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। হাড় ছাড়া মুরগির মাংসগুলো দিয়ে দিব। সিদ্ধ করে নেওয়ার জন্য কিউব করে কেটে রাখা পেঁপেগুলো পানির মধ্যে দিয়ে দিলাম। রসুনে 3 থেকে 4টা কোয়া থেতো করে দিয়ে দিয়েছি। খুবই অল্প পরিমাণে আদা পেস্ট দিয়ে দিব। আমি আমার স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। আমার চিকেনে ফ্যাট ছিল না, এই জন্য অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। চিকেনে ফ্যাট থাকলে তেল দেওয়ার প্রয়োজন নেই। গ্যাসের চুলা অন করে ঢাকনাটা লাগিয়ে মিডিয়াম আঁচে সবগুলো সেদ্ধ করে নিব। 7 থেকে 8 মিনিটের মধ্যে সবগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন গ্যাসের চুলা বন্ধ করে চিকেনগুলো একটি ছাঁকনির মাধ্যমে উঠিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে মাংসগুলো ঝুড়ো ঝুড়ো করে নিব। বেঁচে যাওয়া পানিগুলো কিন্তু ফেলে দিব না, এই পানি দিয়ে স্যুপ বানিয়ে নিব। চিকেন স্টুর মধ্যে দিয়ে দিব 2 চা চামচ লাইট সয়া সস, দিয়ে দিলাম 1 চা চামচ ভিনেগার। আমি এখানে টমেটো সসের 2টা স্পাউচ প্যাকেট ব্যবহার করেছি। এর মধ্যে ঝুরি করা চিকেনগুলো দিয়ে দিব। আমি এখানে হাফ চা চামচ গুঁড়ামরিচ দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি ঝাল দিয়ে দিতে পারেন। আমি এখানে 2 চা চামচ কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলিয়ে চিকেন স্টুতে অল্প অল্প করে ঢালবো আর চামচ দিয়ে নেড়ে নিব। অনবরত নাড়তেই হবে, তা না হলে এটা জমাট বেঁধে যাবে। স্যুপ একটু ঘন হয়ে এলে এর মধ্যে আমি একটি ডিম দিয়ে দিব। ডিমটি দেওয়ার সময় খুব আলতোভাবে নেড়ে নিব, বেশি জোরে নাড়া দিব না, তাহলে ডিমটি বেশি টুকরো টুকরো হয়ে যাবে। ডিমের অংশগুলো গোটা ভাব থাকলে খেতে অনেক ভালো লাগে। আমি আমার পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। এভাবে কিছুক্ষণ জাল দিয়ে নিলেই স্যুপ আমার রেডি হয়ে যাবে। খুব অল্প সময়ের মধ্যে স্যুপ আমার রেডি। স্যুপটা একটু ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু লেবুর রস। লেবুর রসটা স্যুপ ঠান্ডা হওয়ার পরই ব্যবহার করবেন। সবশেষে সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিব গোলমরিচ গুঁড়া। আপনারা অবশ্যই গোলমরিচ দেওয়ার চেষ্টা করবেন। এখন স্যুপটা সার্ভিং ডিশে উঠে সুন্দর করে পরিবেশন করে নিব। এই স্যুপটা দেখতে যতটা সুন্দর আর তেমনই হেলদি। এই স্যুপের সাথে অন্থন হইলে তো কথাই নেই।